যে পূর্বের যুগের এক রাজা পাখি শিকার করার জন্য জঙ্গলে গেছে। পাখি শিকার করতে যায়, সন্ধ্যা হয়ে গেছে। যখন সন্ধ্যা হয়ে গেছে, জঙ্গলের ভেতরে সন্ধ্যাবেলায় চলাফেরা করা নিরাপদ নয়। জঙ্গলের ধারে কাছেই এক দরিদ্র কাঠুরিয়ার বাড়ি আছে। বাদশাহ নিজের পরিচয় গোপন করে দরিদ্র লোকটার ঘরে মেহমান হয়ে গেছে। বাদশাহ যখন গরিব লোকের ঘরে মেহমান হয়েছে, কি দিয়া মেহমানদারি করবে? সন্ধ্যাবেলায় দেখা গেল যে বাদশাহ বাদশাহ দেখতেছে সন্ধ্যাবেলায় কিছু গাভী এ দরিদ্র লোকটার ঘরে এসেছে, অর্থাৎ তার গাভীগুলো বাড়ি ফিরে এসেছে। গাভীর স্তন থেকে সে দুধ দহন করল। এই গরুর পালের ভেতরে আজব একটা গাভী আছে, যে গাভীর স্তনে দুধে ভরা বরকত। এক গাভীর স্তন থেকে আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, তিরিশ গাভীর দুধ এক গাভীর স্তন থেকে বের হয়েছে। লোকটা বাদশাকে মেহমানদারি করেছে, আশপাশের পড়োশীদের ভেতরে বিতরণ করেছে, কিছু দুধ বিক্রি করেছে, ক্রেতারা এসে কিনে নিয়ে গেছে, নিজে খেয়েছে, সকলকে খাইয়েছে, বাদশাকে মেহমানদারি করেছে। বাদশাহ যখন এত দামি বরকতি গাভীটা দেখছে, বাদশার বড় লোভ হয়ে গেছে, হায় রে, এত দামি গরুটা তো কাঠুরিয়ার বাড়িতে মানায় না, এরকম একটা বরকতি গাভী তো রাজবাড়িতে দরকার আছে। কুফন্দি হলো ক্ষমতার কাপড় দিয়ে চেয়ে নিয়ে যাব, কিন্তু আজকে কেবল দুধ খাইলাম, আজকে কি চাউন যায় নাকি একটু খাতির টাতির হয়ে গেল, বাড়ি চলে গেছে। কিছুদিন পরে আবার বাদশাহ শিকারে এসেছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, দ্বিতীয়বার যখন শিকারের পোশাক পরে শিকারের বেশে এসেছে, বাদশার মূল কাজ পাখি শিকার নয়, মূল কাজ হলো গরু দখল। আয়া পড়ছে আইসা বাদশাহ মেহমান হয়ে গেছে। লোকটা মেহমান দেখে বলে, বন্ধু তুমি আবার এসেছো, আলহামদুলিল্লাহ। বাদশাহ তো নিজের পরিচয় দেয় নাই, এখন অপেক্ষা করতেছে গরুটাকে আজকেও আসে নাকি। সন্ধ্যাবেলায় দেখে গাভীটা জঙ্গল থেকে এসেছে। বাদশাহ গাভীর দিকে নজর করে তাকায় রয়েছে।
তার তো লোভ ওই গাভী। সন্ধ্যাবেলায় অন্যান্য দিনের মতন দরিদ্র লোকটা বালতি লইয়া গাভীর স্তন দহন করা শুরু করেছে। কিন্তু আশ্চর্য হলো, সেদিন তো এক গাভীর স্তন থেকে তিরিশ গাভীর দুধ নির্গত হয়েছে, কিন্তু আজকে স্তন যেন শুকায় গেছে, দুধ বের হয় না, এক কেজি বের হওয়া মুশকিল হয়েছে। যা বের হয়েছে তা দিয়ে মেহমানের মেহমানদারি করেছে। বাদশাহ বলে, বন্ধু, এই গাভীটা কি ওই গাভী নয় যেই গাভীর স্তন থেকে তুমি তিরিশ গাভীর দুধ বের করেছ? জি বন্ধু, এটা ওই গাভী যে গাভীর স্তন থেকে কিছুদিন আগে তিরিশ গরুর দুধ বের হতে দেখেছেন। আজকে দুধ কমলো কেমনে দোস্ত, জানবার চাই। কাঠুরিয়া বলে, আমার রাজ্যের বাদশাহ মনে হয় কোন জুলুম শুরু করেছে, মহান আল্লাহ বরকত বন্ধ করে দিয়েছে। বাদশাহ শর্মিন্দা হয়ে গেছে। এখন না নিজের কথা বলতে পারে যে আমি তো বাদশাহ না, আর এই গরুর প্রতি তার কোনো লোভ আর আছে। তবে রাতের বেলায় চিন্তা করতেছে, আল্লাহ এখনো তো চিন্তাই করে নিই নাই, চিন্তাই করার নিয়ত করছি, তাতেই এইরকম গজব, আর যদি জুলুম করি তাইলে না জানি কত গজব। রাতের বেলায় আল্লাহর কাছে তওবা করতেছে, ওগো আল্লাহ, জুলুমের নিয়ত করলেও তাইলে তুমি নারাজ হয়ে যাও। ওগো আল্লাহ, আমি তওবা করতেছি, আর জীবনে কোনোদিন জুলুম তো করব না, করব নাই, আমার রাজ্যে কখনো আমি জুলুম হইতে দেব না, তুমি আমাকে মাফ করে দাও। সকাল বেলায় উঠে রাজ দরবারে চলে গেছে। কিছুদিন পরে চিন্তা করতেছে, আমার তওবা কি আল্লাহ কবুল করলো কি করলো না দেখা দরকার। থার্ড টাইম আবার শিকারীর বেশে সে জঙ্গলে এসেছে। এই দরিদ্র লোকটার বাড়িতে বাদশাহ মেহমান হয়েছে। সন্ধ্যাবেলায় অপেক্ষা করতেছে, গাভীটা আসেনি, দেখে গাভীটা এসেছে। লোকটা গাভীর স্তন দহন শুরু করেছে। আজব কারবার। ইবনে আব্বাস বলেন, আজকে আবার দেখে দুধে বরকত আর বরকত, আজকে বালতি ভান্ড সব ভইরা যাইতেছে, আবার তিরিশ গাভীর পরিমাণ দুধ বের হয়েছে। বাদশাহ বলে, বন্ধু, এই গাভীটা কি সেই গাভী নয় যে গাভী মাঝখানে শুকায় গিয়েছিল স্তন? হ্যাঁ বাদশাহ, এটাই সেই গাভী যার স্তন শুকায় গিয়েছিল। আজকে আবার এত বরকত কেমনে হইল?
লোকটা বলে, আমার রাজ্যের বাদশাহ মনে হয় ইনসাফ শুরু করেছে, মহান আল্লাহ বরকতের দুয়ার আবার খুলে দিয়েছে। বাদশাহ কাঠুরিয়াকে জড়ায় ধরে বলে, বন্ধু, জুলুম এত জঘন্য গুনাহ, এটা করা লাগে না, নিয়ত করলে আল্লাহ নারাজ হয়। আর ইনসাফ এত দামি এক ইবাদত, ইনসাফ করা লাগে না, ইনসাফের নিয়ত করলেও আল্লাহ রহমত দিয়ে দেয়। কারণ হলো তুমি যাকে মেহমান হিসেবে চেনো, তোমার সামনে যে লোকটা দাঁড়িয়ে আছে ইনি হলো তোমাদের রাজ্যের বাদশাহ, যিনি তোমার গাভী ছিনতাইয়ের নিয়ত করার কারণে আল্লাহ তাআলা স্তন শুকায় দিয়েছিল। আবার সেই ইনসাফ কায়েম করার ওয়াদা আল্লাহর কাছে করেছে বিধায় আল্লাহ তাআলা খুশি হইয়া রহমত আর বরকত আবার চালু করে দিয়েছে। সুতরাং মিল্লাত জুলুম করবে না। আমার সাথে বলুন, ইয়া আল্লাহ, ওয়াদা করিতেছি জীবনে কোনোদিন জুলুম করব না। চিল্লা করে বলেন ইনশাআল্লাহ। হয় না, আরো জোরে চিৎকার করে আওয়াজ করে বলেন ইনশাআল্লাহ। ইনসাফ করব, যারা জালেম তাদেরকে সহযোগিতা করব না, মজলুমের সাথে থাকব। কারণ মজলুমের সাথে থাকে কে? আরো আস্তে করে করেন নিয়ে, আরো জোরে আওয়াজ করে বলেন কে থাকে কে? সোজা করেন, নাড়াচাড়া মোট করেন, সারেন, আবার ধরেন, আবার সারেন, ধরেন, হ্যাঁ ধরে রাখেন, ধরে রাখেন, ধরে রাখেন। এইভাবে মুট করে জীবনে বহুত কবরে মাটি দিচ্ছেন। এই যে জোহরা খাতুন মাদ্রাসা, এই মাদ্রাসা জিন্না ভাই কবরে রয়ে যাবে না, এটা থাকবো, এটা বড় করার চেষ্টা করতেছে। এই মাদ্রাসায় যদি আপনার দুই টাকা, পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা, একশো টাকা, পাঁচশো টাকা, পাঁচ হাজার, দশ হাজার, এক লাখ দেন, এটা আপনার আখেরাতের অ্যাকাউন্টে জমা হইব। মাদ্রাসাটার সাথে আপনার একটা আত্মিক বন্ধন পয়দা হইব। সুতরাং মোট করেন, আবার সারেন, আবার সারেন, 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 জোরে আওয়াজ করে বলেন বিসমিল্লাহ। মোট করেন। এবার হাত দিয়ে কবরে মাটি দিছেন, নবীর শাফাআত আর হাউজে কাউসার কামনায় নবীর ঘরে একটা ভালো সাদকা করবেন, পকেটে হাত দেন।
ওকে, দিছেন না? দিছেন না? হ্যাঁ, ছেলেরা ভেতরে চক্কর লাগাও, যুবকরা একটু উঠো, ভলেন্টিয়ার দায়িত্ব পালন করো। সে যা বার করছে সব দাও। আর আমি বেশি না, কয়েকজন মানুষের এখন কিন্তু শুধু সাদকাই করা যাবে। এখন যে এখান থেকে বের হবে বোঝা যাবে সে নবীর দুশ্মন, কারণ এখন এই পাঁচটা মিনিটের জন্য হের সয় না, তাহলে নবীর সাথে তার দুশ্মনী আছে। সুতরাং ভিতরে ঘোরা যাবে, বেরোয়া যাবে না। এখন ভিতরে ঢোকা যাবে, বেরোয়া যাবে না, কারণ এই পাঁচ মিনিট পরে দোয়া হবে। এর আগে।